This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মা জগদ্ধাত্রীর পর এবার কার্তিকের পালা। সাধারণত সপ্তগ্রাম বিধানসভার বাঁশবেড়িয়া পৌরসভা ও চুঁচুড়া পৌরসভা মিলে এই কার্তিক পুজোর আয়োজন করা হয়। যদিও কার্তিক পুজো নাম হলেও সমস্ত দেবদেবীর পুজো অনুষ্ঠিত হয় বেশ কয়েকদিন ধরে। শুক্রবার সন্ধ্যায় মিলনপল্লী নটরাজ পুজো কমিটির পুজো মণ্ডপ এবং পুজো উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন এই পুজোর মূল আকর্ষণ ছিল হলিউড অ্যাক্ট্রেস নায়রা। এদিন এই পুজোতে বহু তারকাদের ভিড় হয়েছিল পুজো মণ্ডপের মঞ্চে। সাধারণত পুজোর মূল উদ্যোক্তা সমাজসেবক সোনা শীল দুটি পুজোর আয়োজন করে থাকেন। তারই মধ্যে একটি পুজো মিলনপল্লী নটরাজ পুজো committee. Bureau report, Kolkata Mirror.
ওকে নিয়ে চলায়।
পক্ষ থেকে একটা জোরে হাততালি। ওনাকে আমরা ব্যাচ
দিচ্ছেন আমাদের সর্বক্ষণের সাথী অরিজিতা শীল মহাশয়।
পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে উত্তরীয়, পুষ্পস্তবক করিয়ে বরণ করে নিচ্ছি।
গেস্ট নায়রা, আপনারা একটু জোরে বড়।
অ্যাকচুয়ালি অরিজিতা সোনাশী তো প্রতি বছরই খুব বড় পুজো করে। এবার আমি রাস্তায় আমি সকাল মানে সকালবেলাও অনেকগুলো করেছি ওপেনিং, বিকেলবেলা 6টার থেকে ওপেন করলাম, আসতে দেরি হয়ে গেছে, জাস্ট now আমি এলাম। আমাদের আর্টিস্ট এসছে এখানে, এছাড়া আমাদের দলীয় কর্তারা সব এসেছিল, অসীমা থেকে শুরু করে সবাই এসেছিল, সায়নী ঘোষ। দেরি হয়ে গেছে। সোনা অ্যাকচুয়ালি সারা বছর মানুষকে সেবা করে, মানুষের দুঃখের দিনে থাকে। অরিজিতা যখন চেয়ারম্যান ছিল প্রচুর কাজ করেছে। আর আমি প্রতিবাদের জন্য এবার একটা প্যান্ডেল হয়, এবার দেখি জোড়া প্যান্ডেল হয়েছে। আরেকটা প্যান্ডেল দেখলাম, সাজিয়ে এলাম, কার পুজো তো বুঝি এটাও সোনার পুজো।
মানে বাঁশবেড়িয়াতে ওর নামটা, অরিজিতার নামটা ছড়িয়ে আছে। আর এখানে মানুষ খুব উৎসাহ সহকারে পুজো দেখে, আনন্দ পায়। আর এবার আমাকে একটা কথা বললো পুজোর আগে যে তপনদা, আর্টিস্ট এনে খরচা করবো না, আমি সবাইকে ফুচকা খাওয়াবো কয়েক লক্ষ টাকা খাওয়া ভালো, এই ফুচকা খাওয়া শুরু হবে। আমি মা বাবার কাছে, শিবশম্ভু নটরাজের কাছে, মা দুর্গা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি সোনারও বড় হোক, মানুষের সেবা করুক, অরিজিতার সঙ্গে ওকে হেল্প করুক। ধন্যবাদ।
দিদি, এই প্রথমবার এই পুজোতে আসা কেমন লাগছে?
খুব ভালো, দারুণ অনুভূতি, এত সুন্দর এত সুন্দর পুজো। অবশ্যই বারবার যাতে আসতে পারি সেই চেষ্টা থাকবে। মিলনপল্লী নটরাজ পুজো কমিটির এই পুজোতে আমন্ত্রিত হতে পেরে সত্যি খুব ভালো লাগছে। Thank you.
দিদি, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো, এখানে নানা রকম দেবদেবীর পুজো হয়, এর আগে কখনো দেখেছেন?
বিখ্যাত, রাইট, বিখ্যাত, এবং এই ট্র্যাডিশনটা যেন চলতে থাকে আমরা সেটাই চাইবো। আমাদের কাছে এটা অত্যন্ত গর্বের এবং আনন্দের। Thank you.
Your experience today on this Puja Mandap after seeing?
Kolkata, it's very rich in culture and tradition.
মাথায় ঢোকাবেন না, মাথায় ঢোকাবেন না।
So it's my first time here in Kolkata to see this event. So let's see how it's gonna happen. I'm just exploring. I just arrived, so I'm just exploring it. Yeah.
আপনার এই পুজো নিয়ে এত উদ্দীপনা, এত আনন্দ, এত লাফালাফি, কি বলবেন?
প্রথম কথা হলো, পুজো তো প্রত্যেক বছরই এরকম উদ্দীপনা থাকে, হ্যাঁ। আর আজকে যেটা চমক দিয়েছি সেটা হলো ফুচকা। এই ফুচকার চমকে আরো মানুষ আর কি জানতে পেরেছে যে এখানে একটা পুজো হয়। আর এই প্রত্যেক বছর কিছু না কিছু চমক দেব, এই জন্যই। আর পুজোতে চাইছি ভালো কিছু করার জন্য, যে পুজোটাও হবে, মানুষের ভালো কিছু করলে মানুষ গিয়ে নামও করবে যে না, একটা জায়গায় গিয়ে পুজোও দেখেছি, কিছু ভালো কিছু হয়েছে।
একই মানুষের দুটো পুজো, সারা বাঁশবেড়িয়া জুড়ে শুধুমাত্র একটাই নাম সোনা শীল।
না, দুটো পুজো করতে হয় কেন, আমি সবার সঙ্গেই এই যে দুটো পুজোর সঙ্গেই আমি জড়িত, তাই আমাকে দুটো পুজো করতে হয়। কাউকে আমি দুঃখী করতে পারি না, প্রথম কথা দুঃখিত করিও না, কিন্তু চেষ্টা করি সবাইকে আনন্দ দেওয়ার জন্য, তাই জন্যই এই দুটো পুজো করে সবাইকে আনন্দ দিচ্ছি।
কেমন আছেন আপনারা? এই কতটা ভালো আছেন সেটা গলার আওয়াজে বোঝা যাবে। কেমন আছেন আপনারা? অনেক ভালো বলেছে, ভেরি নাইস। আমারও সত্যি খুব ভালো লাগছে। মঞ্চে বহু উজ্জ্বল নক্ষত্রের উপস্থিতি, তারা সবাই আপনাদের অত্যন্ত চেনা কাছের মানুষ। অসীমাদি থেকে শুরু করে অরিন্দম, অসিতদা রয়েছে, অমিত দা রয়েছে, এবং তার সাথে এইখানকার মিলনপল্লী, তাই তো মিলনপল্লী আমাদের কাউন্সিলররা রয়েছেন এখানে, জেলা পরিষদের অনেকে রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, রঞ্জন দা রয়েছে, এবং তার সাথে সাথে মিলনপল্লীর এই নটরাজ পুজো কমিটি। আমি খুবই আনন্দিত, কারণ সত্যি আপনারা আমাকে আজকে না ডাকলে আমি জানতেই পারতাম না যে এরকম ব্যাপ্তিতে একটি কার্তিক পুজো, একটি নটরাজ পুজো হতে পারে। আমি যখন ভেতরে ঢুকছিলাম, যিনি আমার যিনি আমার সারথি, অর্থাৎ আমার গাড়ির চালক, উনি আস্তে আস্তে আমাকে বলছেন যে ওরে বাবা, এই তো এরকম তো দুর্গাপূজা হয় না কলকাতায়। কাজে এটা একটা অনেক বড় ব্যাপার। এবং নটরাজ পুজো কমিটি তারা বছর বছর এই পুজো করেন, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য করেন। দেখুন, একটা ছোট একচালা পুজো করতেও অনেক খাটনি লাগে, টাকা পয়সা লাগে, মানুষকে এক জায়গায় আনতে অনেক চেষ্টা লাগে, প্রচেষ্টা লাগে। সেখানে দাঁড়িয়ে এরকম এত বড় একটা মণ্ডপ, সেটাকে সাজানো, সেখানে পুজো করা, এতগুলো মানুষের জন্য আনন্দের ব্যবস্থা করা, এটা কিন্তু সত্যি একটা ছোট কাজ নয়। পুজো কমিটি কখনো নিজের আনন্দের জন্য শুধু কোনো কাজ করে না, তারা মানুষের আনন্দের জন্য করে। তাই মিলনপল্লী নটরাজ পুজো কমিটির সকলকে আমার অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এবং আমারও এটা প্রথম অভিজ্ঞতা যে কোনো কার্তিক পুজো নটরাজ পুজোতে আমি এসেছি, এটা আমার কাছে প্রথম অভিজ্ঞতা এবং সারা জীবন আমার প্রথম অভিজ্ঞতা হিসেবে মিলনপল্লীর নটরাজ পুজো কমিটির এই পুজোটা থাকবে। কাজে ওদের জন্য একটা জোরে হাততালি আপনারা দেবেন, কারণ আপনাদের আনন্দের এন্টারটেইনমেন্টের ব্যবস্থা, তার দায়িত্ব কিন্তু ওনারা কাঁধে তুলে নিয়েছেন। এবং সত্যি তো আমি আজকে যেখানে এসেছি, আজকে সব দাদা দিদিরা রয়েছেন মঞ্চে, অনেকদিন পরে সবার সাথে আমার দেখা হলো, কাজে সেই পাওনাটাও উপরে পাওনা, আপনাদের সঙ্গে দেখা হলো, সেটাও একটা দারুণ অভিজ্ঞতা। তাই এত সুন্দর পরিবেশে মন দুটো লাইন গাইতে তো চাই, গাইবো দু লাইন। তোমায় হৃদ মাঝার রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদধূলি। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো গোড়ার রাঙা ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফেরবো না, না না না, যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। বাঁশবেড়িয়ার সবাইকে মনের কাছে রাখিব, যেতে দেব না। জয় গুরু, জয় বাংলা। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং এই অভূতপূর্ব আয়োজন, এত সুন্দর পুজো, I just cannot wait to get into that pandal and see it. এবং আমি সত্যিই অপেক্ষা করছি যে আমি কখন ভেতরে যাব। তবে এই অভিজ্ঞতা আমার প্রথম অভিজ্ঞতা এবং সারা জীবন আমার হৃদয়ের খুব কাছাকাছি থাকবে। আমি সকলকে অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.